তো দেখেন এখানে কিন্তু দুইটা স্পিকার আছে, একই কোম্পানির স্পিকার, সেম সেম মাল, ঠিক আছে। তো অনেকে কিন্তু দেখা যায় বিএক্স প্রো স্পিকার কেনেন, তো বিএক্স প্রো পনেরো ইঞ্চি বললেই বিএক্স প্রো দিয়ে এত টাকা দাম, প্লাস বিএক্স প্রো দিয়ে আরও বেশি দাম, এরকম কিন্তু বিদ্যান্তিতে অনেকে পড়েন। এটা কিন্তু দেখেন বিএক্স প্রো আপনার দুশো বিশ ম্যাগনেট, অ্যাভেলেবেল যে মালগুলো আছে সব দুশো বিশ ম্যাগনেট হয়। আর এর পাশাপাশি যেটা আছে এটা কিন্তু আপনার হলো দুইশো ষাট ম্যাগনেট, ঠিক আছে। এটা দুই দুটোটা এক একখানে কইরা দেখাইলে বুঝতে পারবেন আপনারা যে দুইটা কতটুকু ব্যবধান আছে। এটা কিন্তু ছোটো, এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। তো এই যে যে আপনার যে ব্যবধানটা, এই ব্যবধানটা কিন্তু আপনার ম্যাগনেটের কারণে, ম্যাগনেট কিন্তু আপনার যে যতটুকু ম্যাগনেট দুশো বিশ সাইজ, এটা হলো দুশো ষাট। তো এটার এটার দাম কিন্তু মোটামুটি আপনারা দেখতেই বুঝতে পারছেন মোটামুটি ব্যবধান হওয়ার কথা। তো একটা বক্সে কিন্তু আপনার চারটে স্পিকার লাগে, চার স্পিকারে কিন্তু আপনার চারটে স্পিকার যদি আপনি ব্যবধান করেন সেটা কিন্তু কিন্তু এক হাজার করে যদি ব্যবধান হয় চার হাজার টাকা ব্যবধান হয়ে যায়। আপনার যদি দুই হাজার করে ব্যবধান হয় আট হাজার টাকা ব্যবধান হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় একটা বক্সে স্পিকার ব্যবধান করলে দশ হাজার টাকা ব্যবধান করা সম্ভব। কিন্তু এই স্পিকার দিয়ে দশ হাজার টাকা এক জোড়া মাল ব্যবধান করা সম্ভব। তো আমি কিন্তু এই মাল দুই জোড়া বিক্রি করছি। তো উনি কিন্তু ভাই প্রবাসে থাকে বিদেশে, তো উনি কিন্তু ওখান থেকে আমার সাথে কথা বলছে। কথা বলার পরে এই যে ভাইদের পাঠাইছে যে মাল নিয়ে আসার জন্য। উনি কিন্তু ওখান থেকে একটা কথা আমার বলছে যে ভাই আমি আমি দূরে থাকি, আমি আপনার সাথে মাল নিতেছি, এটা আমি টাকা দিব মাল নিবো, এতটুকু, কিন্তু কি মাল দিবেন না দিবেন ভালো মন্দ সম্পূর্ণ আপনি বোঝেন, আপনার উপর ডিপেন্ড করে আমি মাল নিতেছি। তো আমি কিন্তু ওনাকে আমার মন মতো করে মাল দিছি। তো আমি কিন্তু এই যে যে মালটা দিছি এই মালটা কিন্তু অনেক জায়গায় বিক্রি করছি, বা আমার যারা ভিডিও দেখেন কন্টিনিউ ভিডিও দেখেন, যারা সাবস্ক্রাইবার আছেন বা ফলোয়ার আছেন, তারা কিন্তু অনেকে আমার এই মাল নিছে। তো আমি কিন্তু আমি কিন্তু ওনার কিন্তু সাক্ষী রেখে বলতেছি যে এই মালটা আমি যেগুলো দিছি, তো ওনারা কিন্তু আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে দেখবেন। তো এটা কিন্তু অনেক স্ট্রংলি একটা মাল, অনেক ভালো বাজে, ঠিক আছে। তো মালের যে প্রেশার, যে কোনো হেড অনেক হেভি হেড দিয়ে প্রেশার দিলে সাউন্ড রেঞ্জ ভালো থাকে, সাউন্ডের বেস ফাটে না, সাউন্ডের ম্যাগনেটিক পাওয়ার ক্ষমতা বেশি। এজন্য কিন্তু আমি ওনাদের কিন্তু এই স্পিকারটা দিই নাই, এটা কিন্তু আপনার দুশো বিশ, এটা কিন্তু দুশো ষাট, এটা দিই নাই, ওনা কিন্তু আমি এটা দিছি। এটা দিয়ে কিন্তু আমি এক জোড়া মাল দুই জোড়া মাল ফিটিং করছি, দোনো জোড়া মালই আপনার একরকম এই স্পিকার দিয়ে ফিটিং করছি, প্লাস খালি মালের আপনার হলো ডিজাইনটা একটু চেঞ্জ। তো এটা হলো আপনার হলো বইয়ের বক্স, ঠিক আছে। এটা বইয়ের নিচে একটা স্টিকার থাকবে, স্টিকারটা লাগানো হয় নাই। তো এই সামনের জোড়া হলো, এটা হলো আপনার বইয়ের, ঠিক আছে, এটা বইয়ের প্লাস পিছনে একটা মাল দিছি যে পিছনের, এটা হলো আপনার ক্যাটকিংয়ের এক জোড়া বক্সে আমি এটা ফিটিং করা হয়েছে। তো ক্যাটকিংয়ের বক্স এটা কিন্তু একটা স্পিকার উপরেরটা উল্টা, পিছন সাইড থাকবো দেখা যাইব, আর পিছন নিচেরটা কিন্তু আপনার সোজা সিস্টেম। তো এই যে যে বক্স দুই জোড়া দিছি আমি কিন্তু ওনাদের কাছ থেকে মোটামুটি একজোড়া বক্সে আপনার বাহাত্তর হাজার টাকা আমি দাম নিচ্ছি। একজোড়া বক্স বাহাত্তর হাজার টাকা খরচ হয়েছে আপনাদের। তো এরকম যদি মনে করেন মাল ফিটিং করে অনেকে কিন্তু বলে যে পনেরো ইঞ্চি এক পেয়ার মালে এত টাকা খরচ হয় কীভাবে। তো আপনাদের কিন্তু এজন্যই কিন্তু আমি এই জিনিসটা দেখাইলাম যে স্পিকার দেখেন, এক স্পিকারে কিন্তু আপনার দশ হাজার টাকা ব্যবধান হয়ে যায় একজোড়া বক্সে, ঠিক আছে। তো আমি এই স্পিকারটা দিচ্ছি, এই স্পিকার এই স্পিকার দিয়ে যদি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ষাট হাজার টাকায় আপনার ষাট হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে একজোড়া মাল। আর এটা দিয়ে নিলে কিন্তু আপনার আপনার ষাট হাজার টাকা হইতেছে না, সত্তর হাজার টাকা বাহাত্তর হাজার টাকা লাগবে। তো আমি বক্সটা আপনাদের একটু দেখাই। এখানে যে দুই জোড়া বক্স দেওয়া হয়েছে দেখেন, এই যে বক্স, এটা কিন্তু আমাদের আমাদের নিজস্ব ফ্যাক্টরির বক্স। তো বডি দেখেন, বডি কিন্তু আপনার অনেক স্ট্রং, বডি কিন্তু আপনার আমাদের বডি কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি থাকে। আপনারা যদি যে কোনো সমস্যা, যদি মনে কোনো সমস্যা হয় বা সাইড দিয়ে ফাটে বা যে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের বডি আপনারা চেঞ্জ করে নতুন বডি নিতে পারবেন। তো এই এই জোড়া হলো আপনার Catking আর ওই জোড়া হলো বয়ে। তো দুই জোড়া বডি কিন্তু আপনার এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা খরচ হয়েছে কমপ্লিট, একদম হাই কোয়ালিটি। আশা করি এই যে যে মালটা বাঁচবে, আর অরিজিনাল যে ক্যাটকিংয়ের বক্স আছে, ঠিক অরিজিনাল ক্যাটকিংয়ের বক্স অথবা অন্য কোম্পানির বক্স থাকে, সব মালে কিন্তু দুশো বিশ ম্যাগনেটের দিয়ে মাল ফিটিং করা থাকে। তো আমাদের কিন্তু দুশো ষাট ম্যাগনেট, ঠিক আছে। এটা কিন্তু আপনার যত বড় ম্যাগনেট হয় তত বড় কিন্তু অত প্রেশার নিতে পারবো বেশি। যে কোনো হেড দেওয়া যদি আপনার ওটাকে বাজানো হয়, প্রেশার কিন্তু যত বেশি দিব অত লইতে পারলে ওই ওইটা কিন্তু আউটপুটটা ওরকমই দিব। তো এই মাল যে আমি ফিটিং করছি, মালটা যে লোড দিছি, এটা কিন্তু আমার কাস্টমার আমার সাথেই আছে। তো উনি কিন্তু ওনারা কিন্তু শুনছে বা ওনারা বাজনাটা শুনছে। তো ওনাদের সাথে আমি একটু কথা বলবো আজকে মালটা কীরকম হয়েছে আর ওনাদের ঠিকানাটা কোথায় এই বিষয়ে একটু জানবো। তো ভাই কে আসবো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাইজান আপনার নাম কি?
জি, মোহাম্মদ সোহেল রানা শাওন।
আপনাদের দোকানের নাম কি?
আমার দোকানের নাম আছে Anisha Anisha sound and lighting.
তো আপনাদের দোকানকে মানে নতুন নাকি আরও মাল আছে?
আরও মাল আছে দোকানে।
আপনার দোকান মোটামুটি বয়স কীরকম?
দোকানের বয়স এই দুই বছর টছর এরকম, দুই বছর।
তো মোটামুটি ওদিকে তো মানে ভাড়ামুটি ভালোই চলে। তো আপনাদের এই যে আপনি যে মাল নিলেন, আমি যে আপনাদেরকে, আপনারা তো আমাকে বলছেন যে ভাই আপনাদের মন মতো দেন, এটা বলছেন না?
জি জি, আপনার মনে হয় ধন্যই বলছি।
তো উনি আইসা, ওনারা কিন্তু আইসা বলছে ভাই আপনি আমি আমরা কিছু বুঝি না, আপনি কোনটাতে ভালো হবে, ভালো মাল লাগবে ভালো দেন। তো আমি যে এই যে আপনি যে বলছেন যে ভাই মন মতো দেন, আমি কিন্তু আমার মন মতো দিচ্ছি। তো আপনি বাজনা যে শুনছেন এখানে, তো মোটামুটি আপনাদের কীরকম লাগছে, ভালো লাগছে বাজনা?
জি আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে, মাল ভালো পছন্দ হয়েছে, আপনার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর পাইছি।
আমি যদি আমার নিজের কনফিডেন্স, আমি যদি ওনাকে ভালো মাল দেই, আমি নিজে নিজে মনে মনে আশা করতে পারবো যে আমি ওনাকে ভালো মাল দিছি, ওনার কাছ থেকে আমি আর দুটা কাস্টমার আশা করতে পারি। তো আমি যে ওনাকে যে মাল দিয়েছি আশা করি ওনাকে আমি সবসময় পাবো। তো এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, ওনাকে সবসময় পাবো। আর ওনার সাথে যদি দুই চারজন কাস্টমার আমার কাছে আসে মাল নিতে, ওনার মানে এসে যে মাল ভালো হয়েছে দেখে আসে, ওটা কিন্তু আমার প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো আসলে মাল ভালো দিলে যত বড় সম্পর্ক থাক, মাল যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু সম্পর্কটা জোরদার থাকে। আর যদি মাল যদি উল্টাপাল্টা হয় সেক্ষেত্রে যত বড় ভালো সম্পর্ক হোক সম্পর্ক কিন্তু থাকে না। কারণ ব্যবসায়ীরা ব্যবসা করবে, মাল বাঁচবে, টাকা আসবে। মাল যদি উল্টাপাল্টা হয় সেক্ষেত্রে কিন্তু টাকা আরও গাড়ি থেকে কিন্তু যাবে। তো ওই জিনিস মাথায় রেখে কিন্তু আমরা মালের ভিতরে যে ক্রসওভার প্লাস স্পিকার বডি, ভিতরে যে কোয়ালিটি করে তার মার যে ফিটিং করা হয় ওটা কিন্তু আমি ওই হিসাব করে আমরা ফিটিং করি। তো আজকে আমি যে মালটা দিলাম, মালটা কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারা এমন মাল নিতে পারবেন। বাহাত্তর হাজার টাকা খরচা হবে একজোড়া বক্স। এটা কিন্তু সর্বোচ্চ পনেরোর মধ্যে, এর উপরে কোনো স্পিকার পনেরোর মধ্যে দুশো ষাটের উপরে কোনো স্পিকার হয় না। তো আমি সর্বোচ্চ বাহাত্তর হাজার টাকা বাজারে যদি কেউ চান এরকম বাজেট নিয়ে আসবেন, অবশ্যই আমার থেকে মাল নিতে পারবেন। তো আর আজকে যে মালটা দিচ্ছি বাইরে, এই ভাইয়াদের জন্য দোয়া করবেন, ওনারা যিনি মালটা নিয়ে ভালোভাবে ভাড়া দিতে পারে আর মাল জানি সবখানে ভালো প্রচার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এরকম মাল লাগলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড মার্কেটের মাঝামাঝি, দোকান নাম্বার বাউন্ন চুয়ান্ন। তো যদি কেউ বাইরে থেকে, ঢাকার বাইরে থেকে আসেন সেক্ষেত্রে কিন্তু সদরঘাট অথবা ইসলামপুর অনেকে চিনেন, এর মাঝামাঝি আমাদের দোকান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।